সাল 1944, নরমান্ডির উপকূল। এক তরুণ সৈনিক জন, বয়স মাত্র 19, জীবন ও মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এখন তার একমাত্র স্বপ্ন বাড়িতে ফেরা, কিন্তু তার পথে দাঁড়িয়ে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর তাণ্ডব। আর এই গল্প শুধু জনের নয়, লক্ষ লক্ষ মানুষের, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুনে পুড়েছে, যারা হারিয়েছে আশ্রয়। কিন্তু কিভাবে মাত্র হিটলারের একটি ডিসিশন, একটি আক্রমণ পুরো পৃথিবীকে নরকে পরিণত করল? চলুন ইতিহাসের এই অন্ধকার পাতায় প্রবেশ করা যাক। আপনারা অনেকেই জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আরও একটি বিশ্বযুদ্ধ হয়েছিল, যার নাম ছিল প্রথম বিশ্বযুদ্ধ, যেটা 1918 সালের দিকে শেষ হয়ে যায়। কিন্তু জার্মানির জন্য প্রথম বিশ্বযুদ্ধ ছিল একটি দুঃস্বপ্নের মতো। যুদ্ধের হারের পর জার্মানির থেকে সব ক্ষতিগ্রস্ত দেশগুলো ভার্সাই চুক্তির মাধ্যমে জার্মানির ওপর কিছু দায় চাপিয়ে দেয়, যার মধ্যে এমন কিছু শর্ত ছিল এমন: জার্মানির সেনাবাহিনী সীমিত করে মাত্র 1 লাখ সৈন্য রাখতে হবে, জার্মানির কোনো সেনাবাহিনী বা বিমান বাহিনী থাকতে পারবে না, জার্মানির দ্বারা ক্ষতিগ্রস্ত দেশগুলোকে জার্মানির বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে এবং প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত দায় জার্মানির উপর চাপানো হবে। এই চুক্তি জার্মানির অর্থনীতি পুরোপুরি ধ্বংস করে দেয়। সাধারণ মানুষ খাদ্য ও আশ্রয়ের জন্য হন্য হয়ে রাস্তায় নামে। ফ্রান্সের অবিরাম অপমান জার্মানির জনগণের মনে জ্বালিয়ে দেয় এক প্রতিশোধের আগুন। তখন জার্মানির মানুষ এমন এক নেতার অপেক্ষায় ছিল যিনি তাদের জাতীয় গর্ব আবার ফিরিয়ে আনবেন। আর জার্মানির এই অন্ধকার সময়ে আবির্ভাব হন অ্যাডলফ হিটলার, যার প্রতিটি ভাষণ জার্মানির জনগণের হৃদয়ে আশার সঞ্চার করে। 1933 সালে তিনি জার্মানির চ্যান্সেলর হন এবং জোরালো কণ্ঠে ঘোষণা করেন যে ভার্সাই চুক্তি আমি ছিঁড়ে ফেলব, জার্মানি হবে বিশ্বের শ্রেষ্ঠ জাতি এবং আমরা আমাদের হারানো গৌরব ও ভূখণ্ড আবার ফিরিয়ে আনব। হিটলার জার্মানির গণতন্ত্র বাতিল করে এবং নাৎসি পার্টিকে জার্মানির একমাত্র রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করেন। হিটলার গোপনে সামরিক শক্তি বৃদ্ধি করতে শুরু করেন, শক্তিশালী বিমান বাহিনী গড়ে তোলেন এবং 1936 সালে রাইন নদী অঞ্চলে সৈন্য মোতায়েন করে ভার্সাই চুক্তি ভঙ্গ করেন। এই ঘটনাটিই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম পদক্ষেপ। এ সময় জার্মানির পাশাপাশি ইটালি ও জাপান আগ্রাসী হয়ে ওঠে। ইটালির ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনি স্বপ্ন দেখেন রোমান সাম্রাজ্যকে আবার পুনরুদ্ধারের। আপনারা অনেকেই জেনে থাকবেন, রোমান সাম্রাজ্য একসময় আমাদের পুরো পৃথিবীকে শাসন করত। এখানে বেনিতো আবারও সেটি করতে চেয়েছিল। অন্যদিকে জাপান সাম্রাজ্যবাদী উচ্চ আকাঙ্ক্ষায় 1931 সালে চীনের মাঞ্চুরিয়া দখল করে এবং প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জের দিকে এগোতে থাকে। লিগ অব নেশন এই আগ্রাসন ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ হয়, ফলে পৃথিবী একটি বিশাল ধ্বংসযজ্ঞের দ্বারপ্রান্তে এসে দাঁড়ায়।
এসবের পর 1938 সালে হিটলার অস্ট্রিয়া এবং 1939 সালে চেকোস্লোভাকিয়াকে দখল করে। তখন ইউরোপীয় শক্তিগুলো মিউনিখ চুক্তির মাধ্যমে হিটলারকে শান্ত করার ব্যর্থ চেষ্টা চালায়। কিন্তু 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ডকে আক্রমণ করে। এই জন্য রাশিয়ার সাথে পোল্যান্ড গোপন চুক্তির মাধ্যমে দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং এই আক্রমণের জবাবে যুক্তরাষ্ট্র ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই মুহূর্তটিই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা, যা গোটা বিশ্বকে ধ্বংসের দোরগোড়ায় নিয়ে যায়। এরপর 1940 সালে হিটলার ব্লিৎজক্রিগ বা বজ্র আক্রমণের কৌশলের মাধ্যমে ইউরোপের ওপর আক্রমণ শুরু করে এবং মাত্র কয়েক মাসে Germany, Denmark, Norway, Belgium, Netherlands এবং ফ্রান্স দখল করে ফেলে। 1940 সালে জুন মাসে প্যারিস জার্মানির হাতে পড়ে। এই সময় হিটলার ছিল অপ্রতিরোধ্য, কিন্তু এটি ছিল তার বিজয়ের শীর্ষ মুহূর্ত। 1941 সালে হিটলার অপারেশন বারবারোসারের মাধ্যমে রাশিয়া আক্রমণ করে এবং প্রায় 30 লক্ষ সৈনিক নিয়ে জার্মানির মস্কোর দিকে অগ্রসর হতে থাকে। কিন্তু রাশিয়ার হাড় কাঁপানো শীত ও রাশিয়ান সৈন্যদের প্রবল প্রতিরোধ তাদের থামিয়ে দেয়। 1942 থেকে 43 সালের যুদ্ধে জার্মানি বিপুল ক্ষতির সম্মুখীন হয় এবং তাদের প্রায় 20 লক্ষ সৈন্য প্রাণ হারায়। ফলে জার্মানির যুদ্ধ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়। এটিই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের টার্নিং পয়েন্ট এবং হিটলারের পতনের সূচনা। এরপর 1944 সালে 6 জুন মিত্রশক্তি নরমান্ডি আক্রমণ শুরু করে। প্রায় 1,56,000 সৈন্য ফ্রান্সের উপকূলে অবতরণ করে। ফলে জার্মানির সৈন্যরা পিছনে হাঁটতে বাধ্য হয়। এই ঘটনার পর নিজের নিশ্চিত পরাজয় দেখে 1945 সালের 30 এপ্রিল হিটলার বার্লিনে আত্মহত্যা করেন এবং 7 মে জার্মানি আত্মসমর্পণ করে। এর মধ্য থেকে ইউরোপের যুদ্ধের সমাপ্তি ঘটে। কিন্তু জাপান তখনও থামেনি। তারা চায়না অবস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিতে আক্রমণ করে। তাই আমেরিকা 1945 সালের 6 ও 9 আগস্ট জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে। এতে প্রায় 2 লক্ষ মানুষ নিশ্চিহ্ন হয়ে যায়। এই বিষয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আমি ওই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর জাপানও 1945 সালের 2 সেপ্টেম্বর আত্মসমর্পণ করে এবং এরই মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে পারেন। তো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।